আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি জানাবো আমন মৌসুমের উচ্চ ফলনশীল সেরা 10টি ধানের জাত সম্পর্কে। আপনারা যদি আজকের ভিডিও লাস্ট অবধি কন্টিনিউ করেন তাহলে জানতে পারবেন এই সমস্ত ধানের জাতের নাম, জীবনকাল, ফলন, গাছের উচ্চতা, চাউলের বৈশিষ্ট্য সহ আরও অনেক কিছু। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা অবশ্যই নিজেরাই আমন মৌসুমের সেরা জাত কোনটি বা সেরা জাতটি নির্বাচন করে চাষ করতে পারবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়েই চলুন মূল ভিডিও। তো আরেকটি কথা না বললেই নয় যে আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি আগামী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো ভিউয়ার্স, আমাদের প্রথম ধানের জাতটি হলো ব্রিধান 103। ব্রিধান 103 এটি একটি নতুন প্রজন্মের উচ্চ ফলনশীল ধানের জাত। এ জাতের ধানের জীবনকাল 130 দিন পর্যন্ত হয়ে থাকে। এর গড় ফলন বিঘা প্রতি 25 মণ পর্যন্ত হয়ে থাকে এবং হেক্টর প্রতি 6.2 থেকে 7.98 টন পর্যন্ত হয়ে থাকে। 2 নম্বর জাত হলো BR 10। এর স্থানীয় নাম প্রগতি। জীবনকাল হয়ে থাকে 150 দিন এবং এর গাছের উচ্চতা হয়ে থাকে 115 সেন্টিমিটার। এর গড় ফলন হেক্টর প্রতি 6.5 টন হয়ে থাকে। এর চাউল মাঝারি চিকন হয়ে থাকে। 3 নম্বর জাত হলো BR 11। BR 11 এর স্থানীয় নাম হলো মুক্তা। এর জীবনকাল হয়ে থাকে 145 দিন পর্যন্ত। এর গাছের উচ্চতা হয়ে থাকে 115 সেন্টিমিটার। এই জাতটিরও গড় ফলন হেক্টর প্রতি 6.5 টন পর্যন্ত হয়ে থাকে। এর চাউল মাঝারি মোটা হয়ে থাকে। এ ধানটির ফলন বিঘা প্রতি যদি হিসাব করা হয় তাহলে 33% জমিতে 25 থেকে 27 মণ পর্যন্ত পাওয়া যায়। এরপরে যে ধানটির কথা বলবো সেটি হলো স্বর্ণা 5। স্বর্ণা 5 এর জীবনকাল হয়ে থাকে 135 দিন। এর ফলন হয়ে থাকে 20 থেকে 25 মণ 33% জমিতে। তবে এ জাতটি কিন্তু ব্লাস্ট বা কারেন্ট পোকা এসব প্রতিরোধক না, যার কারণে এটা একটু সমস্যা হয়।
এবং এই জাতটার জীবনকালও একটু বেশি হয়, যার কারণে সমস্ত সমস্যা দেখা যায়। তো এবার কথা বলবো আমাদের 5 নম্বর ধানের জাতটি নিয়ে। 5 নম্বরে আলোচনা করব হাইব্রিড ধান নিয়ে। হাইব্রিড ধানও কিন্তু একটি উচ্চ ফলনশীল জাত। তো হাইব্রিড ধান 4 অর্থাৎ ব্রি হাইব্রিড ধান 4, এর জীবনকাল হয়ে থাকে 118 দিন। এর গাছের উচ্চতা হয়ে থাকে 112 সেন্টিমিটার। এর গড় ফলন হয়ে থাকে হেক্টর প্রতি 6.5 টন এবং এর চাউল মাঝারি চিকন ও স্বচ্ছ সাদা। তো আমাদের 6 নম্বর জাতটি হলো ব্রি হাইব্রিড ধান 6। এর জীবনকাল হলো 115 দিন। এর গাছের উচ্চতা হয় 110 সেন্টিমিটার। এর গড় ফলন হয় হেক্টর প্রতি 6.5 টন। এর দানার আকার বা চাউলের আকার সরু ও লম্বা হয়। হাইব্রিড ধান চাষ করেও আপনারা কিন্তু রবি ফসল খুব সহজেই করতে পারবেন। 7 নম্বরে আছে ব্রিধান 44। ব্রিধান 44 এর জীবনকাল হয়ে থাকে 145 দিন। এর গাছের উচ্চতা হয়ে থাকে 130 সেন্টিমিটার। এর গড় ফলন হয়ে থাকে হেক্টর প্রতি 6.5 টন। এর চাউল কিন্তু মোটা হয়ে থাকে। 8 নম্বরে আছে ব্রিধান 87। ব্রিধান 87 এর জাতের জীবনকাল 130 থেকে 40 দিন পর্যন্ত হয়ে থাকে। এর গাছের উচ্চতা প্রায় 5 ফুট পর্যন্ত হয়ে থাকে। এর চাউল চিকন হয়ে থাকে এবং এর ফলন 33% বিঘা অনুযায়ী প্রায় 25 থেকে 27 মণ পর্যন্ত হয়ে থাকে। তো বন্ধুরা, 9 নম্বরে আছে ব্রিধান 49। ব্রিধান 49 এর জীবনকাল হয়ে থাকে 135 দিন। এর গাছের উচ্চতা হয়ে থাকে 100 সেন্টিমিটার এবং এর ফলন হয়ে থাকে 5.5 টন হেক্টর প্রতি। এর চাউল মাঝারি মোটা হয়ে থাকে। সর্বশেষে জাতটি আছে সেটি হলো বিনাধান 8। বিনাধান 8 এর জীবনকাল হয়ে থাকে 120 থেকে 25 দিন। এর গাছের উচ্চতা হয়ে থাকে 90 থেকে 95 সেন্টিমিটার। এর গড় ফলন হয়ে থাকে হেক্টর প্রতি 5.5 টন। এর চাউল মাঝারি মোটা। 33% জমিতে এরা পেয়ে যাবেন আপনারা প্রায় 22 থেকে 25 মণ। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আমন মৌসুমের উচ্চ ফলনশীল সেরা 10টি ধানের জাত। আপনারা এর মধ্যে থেকে আশা করা যায় যে কোনো একটি ধানের জাত চাষ করলে আপনারা অবশ্যই লাভবান হবেন, কেননা এসব ধানের ফলন খুবই বেশি হয়। তো বন্ধুরা, আপনারা যদি জানতে চান এর বাইরেও যে উচ্চ ফলনশীল আগাম জাতের কোনো ধান আছে কি না, সে বিষয়ে আপনারা কমেন্ট করে জানাবেন কে কে জানতে চান। তাহলে আমি রবি ফসল চাষ করা যাবে আমন ধান কেটে এমন কিছু ধানের জাত সম্পর্কে ভিডিও তৈরি করব। তো বন্ধুরা, আরও অনেক ভিডিও আছে এই চ্যানেলে আমন মৌসুমের উচ্চ ফলনশীল এবং হাইব্রিড জাত।
তো বন্ধুরা, আপনারা দেখে নেবেন সেসব ভিডিও। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।